ভাইরা তো আজকে অফিস ছুটি কিন্তু পরে নাস্তা বানালে হতো না বাসায় যে একজন নতুন মেহমান এসেছে সেটা খেয়াল আছে তুমি ভুলে গেছি মা বাসায় তখন নতুন ভাবি আরে ভাবি তুমি এত সকাল সকাল উঠেছ কেন এত সকালে উঠার কি দরকার ছিল না মা আমার বাসা তো সকাল সকালে উঠতাম মাকে কিচেনে হেল্প করতাম এখন তোমার দুইটা মা ওখানে একজন এখানে আমারও তো আপনাকে হেল্প করা দরকার তাই না আমি আল্লাহর কাছে একটা ভালো বউ চেয়েছিলাম আল্লাহ তো আমাকে আরও একটা লক্ষ্মী মেয়ে পাঠিয়ে দিয়েছে ভাবি তো দেখছি প্রথম দিনে মায়ের মন জয় করে নিচ্ছ এই যে মিস্টার শুনছেন না এইভাবে বলা যাবে না এই যে জমিদার সাহেব শুনছেন এটা বললে মাইন্ড করতে পারে নাটক সিনেমা তো দেখেছি আঙুল চায়ের কাপে ডুবে দিলে হাজবেন্ডরা লাভ দিয়ে ওঠে তার চেয়ে বরং কাশিয়ে দেয় তোর তো সাত দিনের ছুটি নেওয়া প্রজেক্ট রানিং তো না গেলে হয়ে যাবে যাই করে যা মা তুমি জানুয়ারি মাসে নাস্তা করি না

কেমন মানুষ কি করবো তো ফোন দিয়ে দেখবো ফোন করে তো কি ঠিক হবে যদি ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিচ্ছ কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না আপনি কখন আসলেন আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম মাত্র আসলাম বাট সরি লেট আই প্রেসার ছিল অফিসের প্রেসার

আমি একটু <laughs> <laughs> বাসা বাড়ি আমার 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 একা ঘুমাতে ভয় করে বলতে কিছু নাই সাহস রাখো বাই কেমন মানুষের সাথে সংসার করতে আসলাম কিচ্ছু বোঝে না ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়াকে এরকম প্রতিদিন দেরি করে বাসে আসে হ্যাঁ মা বাবা কিছু বলে না বাবা মতো কিছু বলার সাহসই পায় না ভাইয়ার যে রাগ তোমাকে না বলে তুমি বুঝবে না কি বলো ভাইয়ার সাথে ছিল নামের একটা মেয়েকে অনেক ভালোবাসতো মেয়েটা ভাইয়ের সাথে চিট করেছে মেয়েটা টপল টেঙ্গল করছে ভাইয়ার বেস্ট ফ্রেন্ড সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে যাচ্ছে সব সময় একা একা থাকে আমাদের সাথে কখনোই নাস্তা করে না শুধু অফিস আর বাসা কিন্তু জানো ভাবে ভায়না এমন ছিল না ভাইয়া হাসি খুশি থাকতো আমার সাথে গল্প করতে তাহলে এটাই কারণ তুমি একটু চেষ্টা করে দেখো না ভাব ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা সকাল সকাল সিগারেট না খেলে হয় না

তোমার কথায় বিয়ে করেছে আমার আর কোনো ফোর্স করবো প্লিজ কি আপনার কথা বেরোচ্ছ হ্যাঁ ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রু করছে অনেকদিন ওদের সাথে চিল করা হয় না যাই একটু ঘুরে আসি কি নষ্ট নাকি না ঘুরে ঠিক আছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন বের হ্যাঁ আপনি কি চান না আমি যাই বাই বাই ঠিক করলো তোরাতে একা দিয়া কোথায় ও দিয়া রে দা কালকে আতে ওই যে বের কই সেবা আজ শুন শুন তোর মায়ের ডমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে মা ও যে বাবার কি রে তোর কি হয়েছে এমন দেখাচ্ছ কেন দিয়া এখন ও তো এইখানেই ছিল কাল রাতে আমার সাথেই ঘুমিয়েছে বারোটার দিকে এসেছে বাসার বাইরে বাইরে যাবে কেন ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে আমি পুরো বাসা ঘুরছি এইয়া তোমার অফিসে আছে আমার আমার বউ নাস্তা আপনি তো ব্রেকফাস্ট করেন না তাই আপনার ব্রেকফাস্ট বানানোর হয়নি ব্যাপার না ব্যাপার না বাইরে যা বাইরে গিয়ে নাস্তা করে নে ও হ্যাঁ বিতু বাইরে বাইরে নাস্তা করো কিছু নাই না স্যার আপনার লঞ্চ মনে হচ্ছে ভাই পাঠিয়েছে দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু

কাল বাবার বাসে যাবো সাথে কথা কি বলেছেন এখন এক কথা বলছি না বাবা পুরো খুশি হয়ে গেছে কি কথা বলেছেন বলছে আপনি নানা হতে চলেছেন ডক্টর বলছে লং জার্নি করা যাবে না